আমাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যে আমরা দেখছি সারা দেশে এক ধরনের চাঁদাবাজি, লুটপাট এবং জনগণের অধিকার হরণের মতো কাজগুলো আবারও বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে এসেছি। জাতীয় নাগরিক পার্টি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি দ্বিদলীয় বৈঠক হয়েছে এবং সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চরমোনাই ওনার উপস্থিতিতে আলোচনা হয়েছে। এই জুলাই গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বতঃস্ফূর্তভাবে প্রত্যক্ষভাবে রাজপথে অংশগ্রহণ করেছে, জনগণের অধিকারের পক্ষে, ফ্যাসিবাদের বিপক্ষে লড়াই করেছে। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সেই সময় লড়াই করেছি এবং আমরা মনে করি যে আমাদের লড়াইটা শেষ হয়ে যায়নি। আমাদের যেই জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য যে সংস্কারের পথে আমরা এগোচ্ছি, আমরা মনে করি সেই রাস্তায় আমাদের এখনও সেই ঐক্যের জায়গাটা ধরে রাখতে হবে। তো সেই উদ্দেশ্য থেকেই মূলত এই বৈঠকগুলো আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথেই বসছি, আলোচনা করছি। তা আমাদের যে বিচার, সংস্কার এবং গণপরিষদের এজেন্ডা, তিনটি এজেন্ডা রয়েছে, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আমাদের বেশিরভাগ বিষয়ই ঐক্যের জায়গা আমরা খুঁজে পেয়েছি। যেসব জায়গায় দ্বিমত রয়েছে সেটাও পরবর্তীতে কীভাবে নিরসন করে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় আসতে পারি সে বিষয়ে আমাদের আলোচনা হয়েছে। পরবর্তী কার্যক্রম কিভাবে এগোনো যায় সেই বিষয়ে আলোচনা হয়েছে। আমি যদি উদাহরণস্বরূপ বলি, সংস্কারের ক্ষেত্রে ইসলামী আন্দোলন বাংলাদেশ সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছেন, আমরা কেবল উচ্চকক্ষে সংখ্যানুপাতিক নির্বাচনের কথা বলছি। তা ওনারা দুই কক্ষেই সংখ্যানুপাতিক নির্বাচনের কথা জোর দিয়ে বলছেন। ওনারা ওনাদের যুক্তি উপস্থাপন করেছেন। আমরা বলেছি এই বিষয়টা আমরা বিবেচনা করব, আমরা আলোচনা করব। আমরা গণপরিষদের নির্বাচনের বিষয়টা ব্যাখ্যা করেছি যে সংবিধানের মৌলিক সংস্কারের জন্য কেন গণপরিষদ নির্বাচন আসলে জরুরি, প্রয়োজন। ওনারা বলেছেন গণপরিষদ নির্বাচনের বিষয়টা ওনারাও ভেবে দেখবেন, যেহেতু ওনারাও রাষ্ট্রের মৌলিক সংস্কারই আসলে চাচ্ছেন। আর এর পাশাপাশি আমাদের যে আওয়ামী লীগের দলগতভাবে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং আওয়ামী লীগের যে বিচার চলাকালীন সময় আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা, নিবন্ধন স্থগিত করা ইত্যাদি বিষয়ে আলোচনা করেছেন। আমরা আমাদের অবস্থান বলেছি, ওনারাও এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন। তো আমাদের এই বিষয়গুলো মাত্র আজকে আলোচনা শুরু হয়েছে এবং এটা অব্যাহত থাকবে এবং যদি প্রয়োজন হয় মাঠেও আমরা একসাথে জনগণকে ঐক্যবদ্ধ করব।
এবং আমাদের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে যে আমরা দেখছি সারা দেশে এক ধরনের চাঁদাবাজি, লুটপাট এবং জনগণের অধিকার হরণের মতো কাজগুলো আবারও বাংলাদেশের রাজনীতিতে ফেরত আসছে, তার বিরুদ্ধে আমাদের দৃঢ় অবস্থান। আমরা জনগণকে সেই আস্থার জায়গা দিতে চাই যে বাংলাদেশের মানুষ একটি নতুন বাংলাদেশের জন্য, নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্যই কিন্তু আসলে জুলাই গণঅভ্যুত্থানে রাজপথে নেমে এসেছিল। যদি পুরনো রাজনৈতিক সংস্কৃতি, পুরনো বন্দোবস্তের জন্য কেউ চেষ্টা করে, তাহলে বাংলাদেশের জনগণ সেটা মেনে নেবে না এবং জুলাই গণঅভ্যুত্থানের শক্তি হিসেবে, ফ্যাসিবাদ বিরোধী শক্তি হিসেবে আমরাও সেটা মেনে নেব না। তো আমরা আশা করি যে আমাদের মধ্যে যে আলোচনা হয়েছে এবং স্থানীয় নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে, এটা জাতীয় নাগরিক পার্টি এর আগেও বলেছে, জনদুর্ভোগ এবং নাগরিক সেবা যে পাচ্ছে না মানুষ, সেটার জন্য জনগণের ভিতরেই স্থানীয় নির্বাচনের একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশও তাই মনে করে। তো সেই বিষয়ে নির্বাচন, এই প্রশাসন স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে সেই বিষয়টা আসলে সুরাহা করতে পারে বলে আমাদের কাছে মনে হয়েছে। এছাড়া নির্বাচন কমিশনের বিষয়ে আলোচনা হয়েছে।